বিশ্ব সাহিত্য থেকে বাছাই করা বইপ্রেমী এবং গল্প শ্রোতাদের জন্য ভিন্ন স্বাদের এক গল্পগুচ্ছ নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থাপন করছি ProtiShobdo চ্যানেলের। সবাইকে স্বাগত জানিয়ে আমরা আপনাদের সামনে নিবেদন করছি আমাদের উনিশ নম্বর গল্প শ্রী হেমেন্দ্র কুমার রায়ের কলমে তিনকড়ি সামন্তের কান্ড। গল্পপাঠে সায়ন, আবহ সঙ্গীতে স্নিগ্ধাশীষ এবং অন্যান্য চরিত্রে আমি সুকল্যাণ, রাহুল, আকাশ এবং সুমন। আজ শুরু হতে চলেছে তিনকড়ি সামন্তের কাণ্ড।
রামু গিয়েছিল লুকিয়ে লুকিয়ে ময়নাপুরে তার বাপের সঙ্গে দেখা করতে। সুন্দরবনে ফিরে এলে পর রবিন তাকে শুধলেন।
রামু, বাইরের কোনো নতুন খবর আছে?
রামু বললে,
কর্তা, শুনলুম পুষ্পপুরে মস্ত এক মেলা বসেছে। আজ তিন দিন ধরে মেলা চলছে। কুস্তি, লাঠি ছোড়া, তরোয়াল খেলা হয়ে গেছে। কাল ধনুকবান নিয়ে লক্ষ্যভেদের পালা। সবচেয়ে বড় তীরন্দাজকে একটি রূপোর তুন উপহার দেওয়া হবে। বিচার করবেন কুমার রুদ্রনারায়ণ নিজে।
রবিনের আগ্রহ জেগে উঠল তৎক্ষণাৎ। তিনি বললেন,
কিন্তু শুনেছি নগরপাল অন্তরামের লোক চন্দ্রলাল খুব ভালো তীরন্দাজ, নিশ্চয়ই সেও মেলায় থাকবে।
রামু বললে,
লোকে বলছে এবারে নাকি চন্দ্রলালের চেয়েও ভালো তীরন্দাজ বাহাদুরি দেখাতে আসবে।
কে সে?
তার নাম গোবিন্দ। সে খোদ কুমার রুদ্রনারায়ণের লোক। লোকে বলা বলি করছে তীর ছুঁড়ে সে নাকি মেঘ বিঁধতেও পারে।
স্বামী ভোজানন্দ বললে,
হ্যাঁ হ্যাঁ, সিদ্ধি খেলে আমারও মনে হয় বান ছুঁড়ে আমি আকাশের চাঁদকেও ছেদা করে দিতে পারি।
সকলে হেসে উঠল। রবিন কিন্তু গম্ভীর। ভাবতে ভাবতে তিনি বললেন,
এই তীর ছোড়ার পাল্লায় আমারও যোগ দিতে ইচ্ছা হচ্ছে। কুমার রুদ্রনারায়ণ যদি নিজের হাতে আমাকে রূপের তুন দিতে বাধ্য হন, তাহলে সেটা বড় সে যে কথা হবে না।
খুদে জনার্দন বললে,
কিন্তু কুমার রুদ্রনারায়ণ বলেছেন তোমাকে ধরতে পারলে তিনি পঞ্চাশ মোহর বকশিস দেবেন, এইটা যেন ভুলে যেও না।
সুন্দরলাল বললে,
কর্তা, নগরপাল অনন্তরাম যে মহান্তরামগিরির ভাই, এটাও আপনি জানেন তো?
রবিন বললেন,
সবই জানি, কিছুই ভুলিনি। তবু ভিড়ের সঙ্গে মিশে মেলাটা দেখতে যেতে দোষ কি? আমাদের ভাড়ার ছদ্মবেশের অভাব তো নেই। কি বলো, তোমরাও আমার সঙ্গে যাবে নাকি?
চারিদিকে আনন্দের ধ্বনি জাগল। পরদিন সকালে সূর্য উঠবার আগেই সকলে উঠে পড়ে মহা উৎসাহে আপন আপন চেহারা বদলাবার চেষ্টায় লেগে গেল। কেউ সাজলে খ্যাংরা গুফো মারোয়ারি, কেউ সাজলে গাল পাট্টাওয়ালা পাঁড়ে চোবে, কেউ সাজলে ঝুঁটি বাঁধা উড়িয়া, কেউ বা চাষা, কেউ বা মজুর। স্বামী ভোজানন্দ চলল সন্ন্যাসী সাজেই। খুদে জনার্দন দুখানা নির্ভর যষ্ঠী নিয়ে খোঁড়া ভিখারি হয়ে পড়ল। মেলায় হাজির হয়ে সবাই দেখলে চারিদিকে লোকে লোকারণ্য। রাজ্যে সব শ্রেণীর লোকই সেখানে এসে জড়ো হয়েছে। একদিকে রূপোর ঝালর ঝোলানো চাঁদোয়ার তলায় সিংহাসনের উপরে গম্ভীর মুখে বিরাজ করছেন রাজভ্রাতা কুমার রুদ্রনারায়ণ। তাঁর দুই পাশে যথাযোগ্য আসনে বসে আছেন রাজ্যের সম্ভ্রান্ত ব্যক্তিরা ও সভাসদরা। সেখানে নগরপাল অনন্তরাম, তাঁর দাদা মহান্ত মহারাজ রামগিরি ও রাঘব রায়কে দেখা গেল। তীর ছোঁড়ার পাল্লা তখন প্রায় শেষ হয়ে এসেছে। হঠাৎ একটা ছেঁড়া খোঁড়া ময়লা জামা কাপড় পরা বুড়ো লোক এক মাথা সাদা চুল ও ধনুকবান নিয়ে হন্তদন্তের মতো ক্রীড়াক্ষেত্রের দরজার কাছে এসে দাঁড়ালো। সেখানে বসে একজন কেরানি প্রতিযোগীদের কথা খাতায় লিখে রাখছিল। সে মুখ তুলে বললে,
কে তুমি বুড়ো? এখানে কি চাও?
তীর ছোড়ার পাল্লায় যোগ দিতে চাই।
কেরানি তো হেসেই অস্থির। তারপর বললে,
<laughs> ওই বুড়ো হাতে তুমি ধনুকের ছিলে টানতে পারবে?
বুড়ো বললে,
পারি কি না পারি পরখ করেই দেখুন না।
কেরানি বললে,
<laughs> সে আর হয় না, প্রাথমিক পরীক্ষা শেষ হয়ে গিয়েছে।
বুড়ো কাঁচু মাচু মুখ করে মিনতি করে বললে,
মশাই, আমি বুড়ো মানুষ, বিশ ক্রোশ পথ ভেঙে আসতে আসতে দেরি হয়ে গেছে, দয়া করে আমায় ফিরিয়ে দেবেন না।
হঠাৎ আকাশের দিকে চেয়ে কেরানির মাথায় এক খেয়াল জাগল। সে বললে,
আচ্ছা, আকাশে ওই যে চিলটা উড়ে যাচ্ছে, তুমি তাকে তীর মারতে পারো?
কেরানির মুখের কথা শেষ হতে না হতেই বৃদ্ধ ধনুকে তীর লাগিয়ে ছিলা টেনে ছেড়ে দিল। তীরবিদ্ধ চিলটা ঘুরতে ঘুরতে ক্রীড়াক্ষেত্রে এক পাশে ঠিক রুদ্রনারায়ণের সামনে এসে পড়ল। রুদ্রনারায়ণ সচমকে মুখ তুলে বললেন,
এ কি ব্যাপার, কে চিলটাকে মারলে?
কেরানি তাড়াতাড়ি এগিয়ে গিয়ে হাত জোড় করে বললে,
হুজুর, ওই বুড়ো উড়ন্ত চিলটাকে মেরেছে। এতক্ষণ পরে এসে ও তীর ছোড়া পাল্লায় নাম লেখাতে চায়, তবে ও টিপ আছে বটে।
রুদ্রনারায়ণ বললেন,
টিপ আছে না ছাই আছে, দৈবগতিকে চিলের গায়ে তিল লেগে গেছে। একে তাল বুড়ো, তা ওই তো হাঁ ঘরের মতো চেহারা, ও আবার প্রতিযোগিতায় যোগ দেবে?
বুড়ো চেঁচিয়ে উঠে বললে,
পরীক্ষা করুন হুজুর, দয়া করে পরীক্ষা করুন। এ রাজ্যে যে কোনো লোকের সঙ্গে আমি পাল্লা দিতে রাজি। আমি হচ্ছি মুকুন্দপুরের তিনকড়ি সামন্ত, আমায় চেনে না কে?
নগরপাল অনন্তরাম উঠে দাঁড়িয়ে বললে,
বুড়োটা বেজায় গোলমাল বাঁধিয়েছে, ওকে এখান থেকে দূর করে দাও।
রুদ্রনারায়ণ বললেন,
না না, ও ভেতরেই আসুক, আর কিছু না হোক একটু মজা হবে। ওর ভাড়ামি দেখে লোকে হেসে খুন হবে।
তিনকড়ি সামন্ত ক্রীড়াক্ষেত্রের ভিতরে এসে দাঁড়ালো। রুদ্রনারায়ণ ঠিক আন্দাজ করেছেন। তার চেহারা দেখেই সকলে হো হো করে হাসি শুরু করে দিলে। তখন শেষ পরীক্ষার প্রথম পাল্লার সময় উপস্থিত হয়েছে। এত দূর এগিয়ে আসতে পেরেছে ষাট জনের মধ্যে কেবল ছয় জন লোক। বলা বাহুল্য, তাদের মধ্যে আছে নগরপাল মুকুন্দরামের পেটোয়া চন্দ্রলাল ও রুদ্রনারায়ণের পেটোয়া গোবিন্দও। খানিক তফাতে রয়েছে চাঁদমারি, কালো জমির মাঝখানে সাদা চক্র, আবার সাদা চক্রের মাঝখানে কালো বিন্দু। ছয় জনের মধ্যে প্রথম দুজনের তীর সাদা চক্রের বাইরে গিয়ে পড়ল, আর দুজনের তীর গিয়ে লাগল সাদা চক্রের প্রান্তে। তারপর বিখ্যাত তীরন্দাজ চন্দ্রলাল সগর্বে পা ফেলে এগিয়ে এলো। প্রতি বছরে সেই এ অঞ্চলে প্রথম পুরস্কার লাভ করে। লক্ষ্য স্থির করে সে বাণ ত্যাগ করলে। বাণ সাদা চক্রের কালো বিন্দুর এক ইঞ্চি পরে গিয়ে লাগল। তখন রুদ্রনারায়ণের ইঙ্গিতে গোবিন্দ এসে ধনুক ধারণ করলে। তার বাণ গিয়ে লাগল ঠিক কালো বিন্দুর পাশেই। চারিদিকে ধন্য ধন্য রব উঠল।
রুদ্রনারায়ণ ব্যঙ্গ হাসি হাসতে হাসতে বললেন,
হুম, ওহে মুকুন্দপুরের তিনকড়ি সামন্ত, এবারে তুমিও কারদানি দেখাবে নাকি?
তিনকড়ি প্রণাম করে বললে,
হুকুম পেলেই কাদার্নি দেখাই হুজুর, কিন্তু কি বকশিস মিলবে?
রুদ্রনারায়ণ বললেন,
ওই রূপোর তুন আর ওর ভেতরে যত ধরে তত মোহর।
তিনি নিশ্চিত রূপেই জানতেন এ পুরস্কার লাভ করবে তার অনুগত গোবিন্দ ছাড়া আর কেউ নয়। তিনকড়ি কোনো রকম লক্ষ্য না করেই অবহেলা ভরে ধনুক তুলে বাণ নিক্ষেপ করলে এবং বাণ লক্ষ্যস্থলে পৌঁছবার আগেই ফিরে চট করে দাঁড়িয়ে বললে,
এ তো ছেলে খেলা।
পর মুহূর্তেই চারিদিকে গগনভেদী কোলাহল। তিনকড়ির বাণ বিদ্ধ করেছে ঠিক কালো বিন্দুকেই। রুদ্রনারায়ণ বিস্ময় বিস্ফারিত নেত্রে তিনকড়ির দিকে তাকিয়ে রইলেন। নগরপাল অনন্তরাম বললে,
বানটা দৈবৎ ঠিক জায়গায় লেগেছে।
মহান্ত রামগিরি বললেন,
তা নয় তো কি, ও বুড়ো কোথাকার কে, এখানে ওর চালাকি টালাকি খাটবে না।
রুদ্রনারায়ণ হাঁকলেন।
এইবার সর্বশেষ পরীক্ষা,
চাঁদমারি আরও তফাতে সরিয়ে নিয়ে যাওয়া হলো। এবারে পাল্লা দেবে খালি তিনজন, চন্দ্রলাল, গোবিন্দ ও তিনকড়ি। বাকি যে চারজনের বাণ সাদা চক্রের বাইরে বা প্রান্তে গিয়ে পড়েছিল, এবারে তারা আর পরীক্ষা দেওয়ার সুযোগ পেলে না। এবারেও প্রথম পালা পড়ল চন্দ্রলালের। অনেকক্ষণ টিপ করে সে ধনুকের টঙ্কার দিলে বটে, কিন্তু তার বাণ সাদা চক্রের বাইরে গিয়েই লাগল। অনন্তরাম চিৎকার করে উঠল।
চন্দ্রের বান হাওয়ায় বেঁকে গিয়েছে, ওকে আরেকবার সুযোগ দেওয়া হোক।
রুদ্রনারায়ণ বললেন,
একবারের বেশি কেউ তীর ছুটতে পারবে না। গোবিন্দ, এবার তোমার পালা।
গোবিন্দ প্রায় পাঁচ মিনিট ধরে লক্ষ্য স্থির করে তীর ছুড়লে। তার তীর এবারেও কালো বিন্দুর এক পাশে লাগল। তিনকড়ি ধনুক তুলে বললে,
হুজুর, আমার ওপরে কি হুকুম? আমি ওই কালে ফটোর মাঝখানে বান মেরে গোবিন্দ তীরন্দাজের বানকে কেটে দুখানা করে দিতে পারি। আর ওর কাটা বানটা মাটিতে পড়ার আগে তাকে কেটে দুখানা করা আমার পক্ষে কিন্তু শক্ত নয়।
রুদ্রনারায়ণ গর্জন করে বললেন,
কি, তুই আমার সঙ্গে ঠাট্টা করছিস?
ঠাট্টা নয় হুজুর, সত্যি কথা।
কিন্তু যদি না পারিস তোর শূলদণ্ড হবে।
দয়াল হুজুর যা বলেন তাই।
তিনকড়ি ধনুক তুলে এবারে সাবধানে লক্ষ্য স্থির করলে। তারপর কারুর চোখে পলক পড়তে না পড়তেই বিদ্যুতের মতন হাত চালিয়ে আরও দুবার ধনুকের ছিলা টানলে সশব্দে। কোথা দিয়ে কি যে হলো কেউ লক্ষ্য করবার সময় পেলে না। কেবল দেখা গেল ঠিক কালো বিন্দুর মাঝখানে তার একটা বাণ বিঁধে রয়েছে এবং গোবিন্দের বাণের অর্ধেকটা আর চাঁদমারির উপরে নেই। পরীক্ষকরা ছুটে গিয়ে সবিস্ময়ে দেখলে বাণের কাটা অংশটাও দুই ভাগে বিভক্ত হয়ে মাটির উপরে পড়ে রয়েছে। তারপরেই আকাশ বাতাস কাঁপিয়ে সেই বিরাট জনসমুদ্রে জয় কোলাহল জেগে উঠল। কুমার রুদ্রনারায়ণ স্তম্ভিতের মতন বসে রইলেন। নিজের চোখকেও তিনি যেন আর বিশ্বাস করতে পারছিলেন না। তারপর হঠাৎ চিৎকার করে বললেন,
ও তীরন্দাজ নয়, ও হচ্ছে জাদুকর, ওকে পুরস্কার দেওয়া হবে না।
মহান্ত রামগিরি প্রতিধ্বনি করে বললেন,
ঠিক ঠিক, তিনকড়ি একটা শর্ট জাদুকর, ও পুরস্কারের যোগ্য নয়।
তিনকড়ি আচম্বিতেই ধনুক বাণ তুলে কুমার রুদ্রনারায়ণের বুকের দিকে লক্ষ্য স্থির করে বললে,
হয় আমার তুন দিন, নহলে আমার বান নিন।
রুদ্রনারায়ণের মুখ মরার মতন সাদা হয়ে গেল। তার বুঝতে বিলম্ব হলো না যে তিন কড়ি বাণ ছাড়লে এই বিপুল জনতার সকলে মিলে একসঙ্গে চেষ্টা করলেও তাকে মৃত্যুমুখ থেকে রক্ষা করতে পারবে না। কোনো রকমে নিজেকে সামলে নিয়ে তিনি বললেন,
তো তো তোমার ধনুক নামাও তিনকড়ি, ও মোহর ভরা রূপোর তুন তোমারই, আমি ঠাট্টা করছিলুম।
তিনকড়ি মাথা নেড়ে বললে,
ধনুক নামালে আবার আপনি ঠাট্টা করতে পারেন। কারোকে দিয়ে আগের তুনটা আমার কাছে পাঠিয়ে দিন।
গজরাতে গজরাতে রুদ্রনারায়ণ বললেন,
এই কেউ গিয়ে বুড়ো গুন্ডাটাকে তুনটা দিয়েছো তো। ওহে তিনকড়ি, সাবধান, দেখো বানটা যেন তোমার হাত ফসকে ছুটে না আসে।
তিনকড়ি এক গাল হেসে বললে,
আপনার উপর তুনটা পেলে এই বানটা তার ভেতর রেখে দেবো।
মোহর ভরা রূপোর তুনটা নিয়ে তাড়াতাড়ি এগিয়ে এলো রুদ্রনারায়ণের প্রাণের বন্ধু রাঘব রায়। তিনকড়ির সামনে গিয়ে তুনশুদ্ধ হাত বাড়িয়ে সে বললে,
এই নে, তুন নিয়ে এখনই বিদায় হ।
তিনকড়ি ধনুক থেকে বাণ খুলে যথাস্থানে রেখে দিয়ে রূপোর তুনটা নেবার জন্য যেমন সামনের দিকে হেঁট হলো, রাঘব রায় অমনি চট করে হাত বাড়িয়ে তার মাথার লম্বা লম্বা চুলগুলো মুঠোয় চেপে ধরলে এবং সঙ্গে সঙ্গে সেই এক মাথা পাকা চুল আর দাড়ি খসে পড়ল হাতের টানে। পর মুহূর্তেই রাঘব চেঁচিয়ে উঠল।
রবি ডাকাত, ছদ্মবেশী রবি ডাকাত, ধর ধর ওকে ধর।
সমস্ত ভিড় চারিদিক থেকে ক্রীড়াক্ষেত্রের মধ্যে ভেঙে পড়ল। তারপর সে কি হট্টগোল, কি হুটোপুটি, কি ছুটোছুটি, ঝুটোপুটি, মাথা ফাটাফাটি। জনতার মধ্যে কেবল রবিনের সঙ্গীরাই ছিল না, তার কাছে কৃতজ্ঞ অনেক গরিব লোকও ছিল। তারা সবাই ছুটে এসে তাকে ঘিরে ফেললে। সেপাইরা হৈ হৈ করে হাতিয়ার নিয়ে তেড়ে এলো, কিন্তু খুদে জনার্দন, স্বামী ভোজানন্দ ও রবিনের সাঙ্গপাঙ্গদের বন বন ঘুরন্ত লাঠির বহর দেখে তাদের সমস্ত উৎসাহ ঠান্ডা হয়ে গেল। কারা ডাকাত আর কারা সাধু তাও তারা বুঝতে পারল না, কারণ জনতার সব দিক থেকেই কেবলই শোনা যাচ্ছে, মহান্ত রামগিরি হতভম্বের মতো বললেন,
অ্যাঁ, কালে কালে হলো কি, হলো কি? ডাকাতের নামে জয়ধ্বনি হলো কি?
রুদ্রনারায়ণ সিংহাসন ছেড়ে উঠে দাঁড়িয়ে কম্পিত স্বরে বললেন,
আর এখানে থাকা বুদ্ধিমানের কাজ নয়। রবি ডাকাতের বান পথ ভুল করে না।
দেখতে দেখতে সম্ভ্রান্ত দর্শকদের আসন এক্কেবারে খালি হয়ে গেল। ভিতরে ভিতরে তখনও চেঁচামেচি ও মারামারি চলছে বটে, কিন্তু যার জন্যেই হাঙ্গামা সেই রবি ডাকাত ও তার দলবল যে কোন ফাঁকে কখন কোথা দিয়ে সরে পড়েছে সে খবর কেউ জানতেও পারলে না।
এখন শুনছিলেন শ্রী হেমেন্দ্র কুমার রায়ের কলমে তিনকড়ি সামন্তের কাণ্ড। আশা করি গল্পটি আপনাদের ভালো লেগেছে। আমাদের পরবর্তী গল্পের জন্য প্রতিশব্দ চ্যানেলটির সাথে থাকুন।